আসসালামু আলাইকুম। আমরা যারা ইন্টারনেটের ব্যবসার সাথে জড়িত তাদেরকে অনেক সময় গ্রাহক কমপ্লেন দেয় যে ইন্টারনেটের তারা স্পিড পাচ্ছে না, সারাদিনই তাদের ইন্টারনেটের স্পিড দেখাচ্ছে না। তো অনেক সময় আমরা দেখি যে এইটার যখন আমরা গ্রাহককে জিজ্ঞাসা করি যে আপনি কিভাবে বুঝলেন বা কিভাবে দেখলেন যে ইন্টারনেটের স্পিড আপনি সারাদিনে পান নাই, তখন তারা আমাদেরকে বলে যে তারা মোবাইলের যে স্পিড মিটার আছে, ইন্টারনেট স্পিড মিটার আছে, সেইটাতে খেয়াল করে যে সেইখানে তারা কোনো স্পিড পাচ্ছে না। তো এইটা মূলত মোবাইলের যে ইন্টারনেটের স্পিড মিটার আছে সেইটা দেখাই হলো আপনার মোবাইলে কতটুকু ইন্টারনেট ইউজ হচ্ছে, কিন্তু আপনার আইএসপি থেকে আপনাকে যতটুকু স্পিড দেওয়া আছে এইটা ওই মিটারে দেখায় না। আপনি যতটুকু স্পিড আপনার মোবাইলে ইউজ করবেন ততটুকুই আপনার এই মোবাইলে শো করবে। তো এটা যারা দেখেন বা যারা বলেন যে এখানে দেখায় না কেন, তারা আসলে একটা ভুল ধারণার মধ্যে আছেন। ইন্টারনেটের স্পিডটা আপনার মোবাইলে যতটুকু ইউজ হবে ততটুকুই আপনার মোবাইলের যে স্পিড মিটার আছে সেইখানে ততটুকুই দেখাবে। যেমন আমার মোবাইলে এখন স্পিড মিটারে স্পিড শো করতেছে একশো বত্রিশ কিলোবাইট, এটা দেখেন কমে যাচ্ছে। এখন দেখেন কোনো কিলোবাইটে শো করতেছে না, অর্থাৎ আমার মোবাইলে এই মুহূর্তে কোনো ডাটা ইউজ হচ্ছে না। তো এখন যদি আমি ইউটিউবে একটু ঢুকি, ইউটিউবে ঢুকে একটা ভিডিও চালাই, তো এই ভিডিওটা চালানো মাত্র দেখেন এখানে প্রায় সাড়ে চারশো কিলোবাইট শো করতেছে। আমি যদি আর একটা ভিডিও চালাই, দেখেন আমি যখন কোনো নতুন কোনো ভিডিও প্লে করতেছি তখন কিন্তু স্পিড মিটারে অনেক স্পিড দেখাচ্ছে। অর্থাৎ যখন আমার মোবাইলে ডাটা ইউজ হচ্ছে তখন এখানে স্পিডটা দেখাচ্ছে। এখন যদি আমার আমি আবার ইউটিউবটা কেটে দিই, কেটে দিয়ে দিলাম, দেখেন এখন আমার মোবাইলের যে স্পিড মিটার আছে সেখানে কোনো ডাটাই দেখাচ্ছে না। তো এর দ্বারা বোঝা গেল যে যতটুকু স্পিড আপনার মোবাইলে ইউজ হবে সেইটাই এই স্পিড মিটারে দেখাবে। তো যারা মনে করেন যে আইএসপি থেকে যতটুকু স্পিড দেওয়া আছে পুরোটাই এই স্পিড মিটারে দেখাবে, এটা আসলে একটি ভুল ধারণা। আপনার মোবাইলে যতটুকু স্পিড ব্যবহার করতেছেন সেই মুহূর্তের যেই গ্রাফটা সেটাই এই স্পিড মিটারে দেখায়। এটার আর একটা উদাহরণ দেওয়া যেতে পারে, সেটা হলো যে কোনো মোটর সাইকেলে স্পিড মিটার থাকে, মোটরসাইকেল কত কিলোমিটার বেগে যাচ্ছে সেটা দেখার জন্য স্পিড মিটার থাকে। তো আমরা যদি এই স্পিড মিটারটা একটু দেখাই যে এটা আসলে স্পিড মিটার। তো এই এইটা ধরেন এই মোটরসাইকেলটা একশো কিলোমিটার বেগে চলতে পারে, কথার কথা। তো এইখানে আপনি যতটুকু স্পিড ইউজ করবেন, যতটুকু গতিতে আপনার হলো মোটরসাইকেলটা যাবে, ততটুকুই কিন্তু এখানে শো করবে। এখানে কিন্তু একশো উঠে থাকবে না, সবসময় একশো কিলোমিটার উঠে থাকবে না। কারণ হলো একশো কিলোমিটার বেগে চলতে পারলেও এটা আপনি মোটরসাইকেলটা যত স্পিডে যাবে ততটুকুই এখানে শো করবে। তেমনি মোবাইলেও যতটুকু স্পিড আপনি ইউজ করবেন সেটাই ওই মিটারে শো করবে। আশা করতেছি আপনি আপনারা এই বিষয়টি ক্লিয়ার হয়ে গেছেন যে আপনাদের মোবাইলে যে স্পিড মিটারটা থাকে সেইটাতে আপনার মোবাইলে যতটুকু ডাটা ইউজ হয় সেটাই সেখানে শুধু শো করে। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।